আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কেরে আইছ?
আইসি আজি সাহেব, আমি তো খেতরা টেয়া দিয়ালাম, খেতরা টেয়া দিয়ালাম।
হ্যাঁ, কোন খেতে?
ওই যে এই খেতরা আপনার তো বন্ধক দিছিলাম, মানে এটা তো আমি নিয়ে চিন্তা ভাবনা করছি, আমি নিজে ওই যে দুর্বারি করবো, অনেক খেতরা ছুড়ে এলাম।
অনে মনে কর যে তুই যে অনে আইছ, তুই মনে কর যে খেত ছুটাবি, তুই খেত কেমনে ছুটাবি? কেন তুই তো খেত মতো বেচ চালাইছ।
কে কে খেত বেঁচে লাইছি,
কেন দলিলটা করাইছি ইয়া ইয়ারে দিয়া, হোলদারের বাইরে দিয়া, তো এখন বাড়া তুই কি এনে সই যাস নাই দলিলের মধ্যে?
হ্যাঁ দলিল সই দিছি
তো তুই তো তত আমি খেত লেখা লই ইলাইছি।
দলিল।
আমি তোরা কইছি না বারবার তুই দলিল তুই ফিরে ল।
আরে এইটা কোনটা দলিল সাইন দিলে কি দলিল ভরে লন লাগে?
তো দলিল যে করছি মুক্তার দিয়া, তুই দলিল তুই তুই ফরস নাই গুলো
আরে পড়ছি, এটা তো বন্ধু কে দলিল, এটা কি এই দলিল?
বন্ধ দলিল না, এটা তুই একবারে তুই আমার লেখা দিয়া লাইছ।
আরে এইটা কয় কি?
তুই যে এক লাখ টিয়া নিছ আমার তাহলে তোর মাইয়ার বিয়া কথা কইয়া, তুই খেত এই মনে কর দশ ডিসিম জায়গা, তুই আমার মনে কর দশ হাজার ডিসিম ডিসিম দিয়া তুই তুই একবার খেত লেখা দিয়া তুই কাছে বেড়া।
হ্যাঁ, আরে এইটা কয় কি? তোর কি তুই কি মানুষ না নাকি?
হ্যাঁ,
আমার মাথা দশ মান ভাঙ্গে পড়ছে, আর তুই এটা কস কি?
কি
কে খেত তোর লিখে দিয়ে লাইছি আমি?
তোর কি মনে হয়?
হ্যাঁ,
তোর কি মনে হয়?
আরে এইটা কয় কি তুই তুই কি মরতি না নাই?
আমার কথা হন, খেত এটা আমার অনেক, তুই টিয়া পয়সা লই এলো, তুই দশটা মানুষ লগ লই আইস, দলিলে কথা কইব, তোর ময়ে আমার ময়ে কথা কইব।
আরে এটা কস কি? নিয়ে দলিল করছ বেলা আমার এই কথা কইয়া লইছ বেলা খেত করলাম আমি একবারে নিতে আছি গা।
আমি তোরা বারবার কইছি আতাউর রে, তুই দলিল দে, তুই ফেরা ল, তুই তুই ফেরা ল, তুই কি জানস না?
আরে না, আমি আমার বসটা তোর বসটা কি এক? ওর খেত আমি আরো বন্ধক দিছি, এরম তো আর হয় নাই।
এইটা কই আমার কথা হন, অনেক গরম পড়ছে, ভাল লাগাছে না, তর্ক করে লাভ নাই, এটা মনে কর দলিলে কথা কইব, মুহে কথা কইতো না।
আরে তুই এইটা কস কি? আমার তো মাথা নষ্ট হয়ে গেছে গা।
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ, তুই কি কইতেছ তেতিয়া? তুই কি মানুষ কি দিনও মাইরা লাবি?
আমার কথা হন, তোর লগে কথা ফেসা লাভ নাই, কথা কইব দলিলে।
হ্যাঁ
অনেক মনে কর যে আজার মুক্তারে খেত লেখছে না, তুই আজার মুক্তারে জিগাইস,
হ্যাঁ, আরে এই কয় কি ইত্যা? আমার তো মাথাটা নষ্ট হয়ে গেছে গা, কি কয় ইত্যা?
তোর কি মাথা গরম করিস না, ওই যেন ফানি আছে, তুই এন মাথা তুই ফানি দিয়াল, তুই মাথা গরম করিস না।
আরে এইরকম হারামি কাম কবে কবে তেনে করস তুই? হ্যাঁ,
আমার কথা হন, তুই আমার তে টিয়া নিছ, ডাইরেক্ট তুই খেত বেচ চালাইছ, দশ হাজার টাকা দিছিম, তুই কইছ যে এই ক্ষেতের মধ্যে কেউ আইতো না বা এন কোনো ফেস ব্যান নাই, তো মনে করে এন আমি খেত আমারটা বেচালাম শেষ।
আরে আমি তো মুক্তার রেগিয়ে ধরমু, আমি তো মুক্তার রেগিয়ে ধরমু।
তুই যার মনে হয় গিয়ে দরকার, আমার কথা হন, খাতা ফেচি করিস না, ভাল লাগাছে না তোর যারে ভাল লাগে তুই গিয়ে হারে গিয়ে দরকার, কিন্তু খেত তুই আমার লেখে তুই দিয়ে লাইছ।
আমি এতে বিশ্বাস করি না, আমি এতে মানি না, না আমি এতে মানি না।
এই আমার সময় নাই, আমার কথা হন, আমার সময় নাই, তুই মানা না মানা তোর ব্যাপার স্যাপার, তুই কি করবি না করবি তোরা তুই বুঝবি। কি করছিস বুঝছ?
আরে
পরে ক।
ওই তুই এটা কি কইতাছ তো না রে, আমার তো মাথা নষ্ট হয়েছে গা। তুই কি কইতাছ তেতিয়া?
তুই কি তুই কি আমার বাংলা বুঝস না?
আসমান না ভাঙ্গে আমার মাথা তোর, তুই কস কি এতিয়া?
আমার কথা তুই তুই বাংলা বুঝস না? আমি তরে এক লক্ষ টিয়া দিছি, তুই খে আমার দলিলের মধ্যে সই দিছিস একবারে যে এই খেত তুই আমার লিখে দিয়ে গেছ।
হাই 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 রে হাই, এইটা কয় কি
কথা ছিল কথা ছিল পাঁচ বছরের ভিতরে যদি খেত যদি তুই না ছুড়ে তার এই খেত আমার হইব। তো পাঁচ বছর গিয়ে আজকে পাঁচ মাস হয়েছে।
ভাই? আমি মানুষ ডাক দিমু আর মুক্তার লাড় যামু, তুই আইন বাইর থাকিস।
আমার আমার কেউ খাওয়ার দরকার নাই, তুই তুই খারুয়া ফোন দে, তুই খারুয়া ফোন দে, ফোন।
না তো আমি এটা যাই না, তুই হাইন জ্বালা বাইর থাকবি, আমি ফোন দিতেছি। তুই গেলাম হাইন জ্বালা গেলাম বাইর থাকবি। হ্যালো মুক্তার, আরে আমি আতাউর ওই যে জগাতে না যে খেত যে বন্ধক দিছি, অনেক হ্যাঁ দি কইতেছে খেত আমি ছুড়ে এলাম, হ্যাঁ দি কইতেছে খেত দিলে একবারে বেলে হ্যাঁ দিয়ে লাইছি আমি লেখিয়া তলিল সাইন দিছি, অনেক সাইনে বেলে খেত দিলে হ্যাঁ হইয়াছে গা। এইটা কোন কি জগায় আমার লগে এরকম একটা বেমানি করলো। হ্যাঁ, এইরকম বেমানি বেমানি মানুষের লগে মানুষে করতারে। হ্যাঁ, এই একটা জমিন আদগানি জমিন আমি একটা এইলাতে বন্ধক দিলাম, বন্ধক দেওয়া না অনেক সাইন লইয়া অনেক জমিন বেলে এইলার অনেক কি কইতাম, আমার তো মানুষ মুন্নায় বিচার করতাম মিলাই, তুমি তো দেখছো আল্লাহ। হ্যাঁ, এই বেইমানের বিচার তুমি করো। এইরকম বেইমান আর আমি কোনো সময় দেই নাই, কোনো জায়গার মধ্যে এইরকম বেইমান দেই নাই। এই বেইমানি কইরা সব শেষ করছে।